গুলি করে করা হয়েছে কেন ছাত্র রাজনীতি নিষিদ্ধ করলো বাংলাদেশে সমন্বয়ক দোলায় টি-20 ম্যাচ শুরু করেছে সেনাবাহিনী সমন্বয়ক সার্জিস আলম থেকে শুরু করে সবাইকে একের পরে গ্রেফতারের আওতায় এনে নিচ্ছে সেনা প্রধান মিস্টার ওয়াকার এখন পর্যন্ত 36 জনকে গ্রেফতার করছে চাঁদাবাজি ও ভাঙচুরের অভিযোগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আটক করেছে যৌথ বাহিনী এদিকে দেশের পরিস্থিতি দিনে দিনে খারাপ হওয়ায় কঠিন অ্যাকশানে গেলেন সেনা প্রধান ওয়াকার দেশে চুরি ডাকাতি দর্শন বৃদ্ধি পাওয়ায় হঠাৎ করে এবার একই দিনেই ছত্রিশ সমন্বয়ককে গ্রেফতার করলেন সেনা প্রধান ওয়াকার মহাবিপদে ডক্টর ইউনুস এবং তার সমন্বয়করা কি হচ্ছে দর্শক সারা দেশে কি করতে যাচ্ছে অবশ্য বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দৈর্য সকালে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তাদেরকে পূর্ণ করার জন্য সাজিদ সাহেবরা মহা ব্যস্ত হয়েছে এটা কি তাদের নতুনত্ব না তিনি এলাকায় ঢাকা বিশ্ববিদ্যালয় যে ওয়াইফাই এর ব্যবসা করে তাকে ধরে তিনি 50000 টাকা চাপরা দিয়েছেন তো নয়া রাজনীতির বন্ধবস্তের নামে আমি যে আবার নতুন চাঁদাবাজি করব না ভাই চাতাবাতি যদি করি তাহলে সিনিয়র চালাব চালাস আগে বিএনপি আগে জমা তাকে রেবি পেটি তাদেরকেই দেই পুরো bande দিয়ে দরকার আমরা खुश খাই মুখে আমরা যত কথাই বলি না কেন আসলে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি খুবই খারাপ এটা কোন কারণ ছাড়া এমন কেউ নাই যে বিশ্বাস করেন না ওয়াকাররা কখনো দেখেছেন যে চব্বিশের বর্ষা বিপ্লবের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিতে শহীদ ফ্যামিলি যে কথা করবে তারপর দিলাম কখনো উচ্চারণ করছে শহীদের কথা করে নাই একদল তো ওয়াকার বিপ্লবের নেতা বানায় দেয় বলকার তোর ফাঁস করে কেমনে এই ক্যাশ প্রেমিক জেনারেলরা দেশ প্রেমিক জেনারেল বনে গেছে এখন দেশের সেবা করিচ্ছে বাংলাদেশে ইউনুস কি খুব একটা ভালো জায়গায় রয়েছেন এই প্রশ্নের উত্তর যদি দেওয়া হয় তাহলে অনেকেই বলবেন না অর্থাৎ এখন বাংলাদেশে খুব একটা ভালো জায়গায় নেই ইউনুস সার্জ সেলিম যদি মনে করেন বাপ বাংলাদেশটা বাপের تعلق তাহলে তিনি বলবেন যে কুমুকের বিচার এইভাবে চাইবেন কুমুকের বিচার এইভাবে চাইবেন না যদি আমরিকের দসের বিচার করতে হয় আগে হাসনাত এবং চার্চিসের বিচার করে যে বাংলাদেশের সেনা বাহিনী আপনাদের কাজ কি তারা বর্তমান আমাদের রকেটের গুটিতেই মন করা যাচ্ছে অন্যদিকে আমাদের বাংলাদেশকে যারা নাকি প্রতি নিয়ত অস্তিত্বহীন করার চেষ্টা চালাচ্ছে আমরা বিশেষ করে সেনা বাহিনী প্রধান বিশার ওয়াকারকে বলতে চাই আর এরা বর্তমান কি পরিমাণ আতঙ্কে আছে কল্পনা করতে পারেন এরা হচ্ছে দেশের জঙ্গি এদেরকেও বিচারের আওতায় আনতে হবে নর্থ বিশ্ববিদ্যালয়ের জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলমের ওপর হামলার ঘটনায় যে ঘটনা ঘটেছে মাগুরায় আসিয়ার সাথে সেটা আপনাদের অন্য সবার মতো আমাদেরও মর্মাহত করেছে এবং আমরা তীব্র নিন্দা জানাই কিন্তু সরকার হিসাবে আমাদের দায়িত্ব আছে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব বলেছেন অলরেডি সাথে সাথে যারা অভিযুক্ত আছে তাদের গ্রেফতার করা হয়েছে আমরা এই মামলাটায় তদন্ত বিচারে যাতে বিন্দু মাত্র কালক্ষেপণ না হয় আসসালামু আলাইকুম ورحمه আল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতন্তন আছি আমাদের ওর টুথন ভিডিওতে ফজরের মত আমি আপনাদের সৈয়দ ফারুকী দর্শক আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন কি বিষয়ের কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়ের কথা বলার জন্য চলে আসলাম আপনাদের মাঝে আপনারা জানেন ইতিমধ্যে দেশের যে রাজনীতি বা দেশের যে বর্তমানে চলমান পরিস্থিতি চলতেছে তার দায়ভারই তো আজকে ভিডিওর অংশ বিশেষ আপনার ইতিমধ্যে অংশ বিশেষ দেখেছেন যে অংশ বিষয়গুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই সবাইকে আমি অনুরোধ করবো সবাই এক মুহূর্ত নাড়ে আজকের ভিডিওটি দূর যশ দেখে আপনার মতামত কমেন্টে জানাবেন দর্শক আর বেশি কথা বলছি না আমরা একটা ভিডিও ফুটেসের মাধ্যমে বিস্তারিত দেখেছি তার একটি রাখতে চাই

আমাদের বাংলাদেশের তিনি নিজে এখন পর্যন্ত গ্রেফতার করছে বা আরো কিংবা এমনটা শোনা যাচ্ছে যে বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনের নামে যে একটা জঙ্গি হামলা হয় সেই জঙ্গি হামলাকে কেন্দ্র করে আপনার কি বলে আপনার বাংলাদেশের থানা লুটপাট পুলিশ গুলো হত্যা বা বিশেষভাবে যে থানা লুটপাট করে যে অস্ত্রগুলো এই সমস্ত অস্ত্র কিন্তু আপনার আমাদের বাংলাদেশে যে হিজবুত তাহিরি আছে জামাত শিবির আছে এটার যে সভাপতি সেই সভাপতির কক্ষে আপনার এই অস্ত্র পাওয়া যায় এবং আমাদের বাংলাদেশের আপনার সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি গতকালকে আফ্রিকা সফর শেষ করে আসতে না আসতেই এই তদন্তটা চাল এবং সেখান থেকে এতগুলো অস্ত্র কালেক্ট করে কিংবা উদ্ধার করে আমাদের বাংলাদেশের পুলিশ বাহিনী এবং সেনাবাহিনী একত্র হয় এখন এই সেনাবাহিনী এই কাজটা কতটুকু সাকসেস করতে পারবে এটা হচ্ছে দেখার বিষয় তবে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সেনাবাহিনী আপনার কাজ কি তারা বর্তমান আপনার রকেটের গুটিতে মনে করেন অন্যদিকে আমাদের বাংলাদেশকে যারা নাকি নিয়ত অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে আমরা তাদের উদ্দেশ্যে বলে দিতে কিংবা আমরা বিশেষ করে সেনাবাহিনীর প্রধান মিশা ওয়াকারকে বলতে চাই একটা ছবি দেখেন যে শাহাবুদ্দিন চপ্পু আর সেনা প্রধানকে কিভাবে সাহায্য করা হবে বা সাহায্য করা যায় ভাবতে পারেন যে এদের ভাষায় কি পরিমাণ বর্তমান জ্বলকানি শুরু হয়ে গেছে আর এরা বর্তমান কি পরিমাণ আতঙ্কে আছে কল্পনা করতে পারেন এরা হচ্ছে দেশের জঙ্গি এদেরকেও বিচারের আওতায় আনতে হবে আমি বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকারের এর উদ্দেশ্যে বলতে চাই আপনাকে জাতীয় সংস্থা থেকে বর্তমান সুপার ডুপার একটা পাওয়ার দেওয়া হয়েছে অতএব তাহলে আমাদের বাংলাদেশকে যারা নাকি প্রতি নিয়তো বহিবিশ্ব থেকে অস্তিত্বশীল করার চেষ্টাটা আছে কিংবা আপনি বা আপনার এই অ্যাডভাইজাররা যারা নাকি বাংলাদেশের অন্তর্বর্তী এরা সবাইকে গ্রেফতার করতেছে বেশ ভালো কথা জাতিসংঘের পার খায়া দুঃখিত সরি হ্যাঁ জাতিসংঘের ঠেলা খায়া তাহলে এই যারা নাকি বহির্বিশ্বে থেকে আমাদের বাংলাদেশকে প্রতিনিয়ত অস্থিতিশীল করতেছে কিংবা ডিরেক্ট আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতিকে আর সেনা প্রধান মিস্টার ওয়াকারকে এভাবে হুমকি ধমকি দেয় এদেরকে কেন বা কিংবা এদের এগেনস্টে আপনার শক্ত একটা অবস্থান আপনি দিচ্ছেন না কেন বা আমরাই বা এটাকে এখন পর্যন্ত দেখছি না কেন বলেন গাছতে কোথায় আপনি কি তাহলে ভয় পান এই জঙ্গিবাদীদের হ্যাঁ যেখানে আপনাকে আহ কি বলো জাতিসংঘ থেকে বা আমেরিকা থেকে ডিরেক্ট আপনাকে সুপার পাওয়ার দেওয়া হই হ্যাঁ সেখানে আপনি কেন ভয় পাচ্ছেন বলেন কেন ভয় পাচ্ছেন আমরা এটার একটা উপযুক্ত জবাবের দাবি জানাই উপযুক্ত জবাব সেনাপ্রধান মিস্টার ওয়াকার আশা করি আপনি আমাদেরকে নিরাশ করবেন না অন্যদিকে আপনি বা আপনার বাহিনী এটা খুবই আনন্দের কথা যে যারা নাকি বাংলাদেশের প্রতিনিয়ত অস্থিতিশীল করছে কিংবা বাংলাদেশের একটা জঙ্গি হামলা হয়েছে প্রতিনিয়ত আপনারা একে একে সবাইকে গ্রেফতার করতেছেন আমরা আশাবাদী সার্জি স্যার হাসনাথ কেউ গ্রেফতার করা হোক কারণ এদের মূলত মাস্টার মাইন্ড হচ্ছে এই দুই কালাপাটা একটা হচ্ছে দলা পাঠা একটা হচ্ছে কালা পাঠা এই দুই পাঠাকে আপনারাও অতি দ্রুত আইনের আওতায় আনেন আমরা এই দাবি জানাচ্ছি যেখানে সার্জিস আলম নিজের মুখের কথা যে সত্য কখনো লুকায় থাকে না অতএব সার্জিস সব জানে এই সার্জিস কেউ গ্রেফতার করা হোক ডক্টর ইউনুসের অ্যাডভাইজার আমি আপনাকে বলতেছি আপনি যেমন সত্যির জন্য গ্রেফতার করে স্ট্যাটাস মানেন বা জাতিকে দেখান যে আপনি জনগণের হয়ে কাজ করতেছেন সাধারণ জনগণের হয়ে কাজ করতেছেন আপনি কোনো নির্ধারিত দলের হয়ে কাজ করতেছেন না আপনি যেহেতু এতই সাধু তাহলে আপনি এই দুইটা এই বান্দর কেউ গ্রেফতার করেন এটা তো করতে হবে নাকি ভাই কারণ যেহেতু ও আপনার মেন মাস্টার মাইন্ড এটা তো নিজের মুখে স্বীকার করছে যেহেতু আপনি সবাইকে গ্রেফতার করতেছেন তাহলে আমরা এই দুই কালা পাঠাকেও গ্রেফতার করার আমরা আহ্বান জানাচ্ছি প্রথমে আমি দোয়া করি আল্লাহ যেন আসিয়াকে সুস্থ করে দেয় ডক্টর ইউনুসের সরকার কথাই কথায় সংস্কারের কথা বলে না আসেন একটা সংস্কার দিয়া আপনার এই সংস্কারের যাত্রা শুরু করেন আসিয়ার যারা অপরাধী আছে এর সাথে বাংলাদেশে এ আগামী সরি গত পাঁচই আগস্টের পর বা এর আগে যতগুলা ধর্ষণের ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলো যারা দোষী প্রমাণিত হয়েছে তাদের প্রত্যেককে পাবলিক প্লেসে সরাসরি জনতার হাতে দিয়ে দিতে হবে তবে জনগণ ধৈরে তাকে শেষ করে ফেলবে না তাকে ঝুলাইতে হবে বাসের মধ্যে অথবা ক্রসের মধ্যে তারপর তার ননুর মাথায় দুই থেকে তিন কেজির একটা ইট বাইধা দিতে হবে হাত বাইধা দিতে হবে পা বাইধা দিতে হবে চিল কাউয়া ঠোকরে ঠোকরে তারে খাবে সারা বাংলাদেশের ক্যামেরা লাইভ দেখাবে যে একজন ধর্ষকের পরিণতি এদেশের মানুষ কিভাবে করে অথবা ইসলামের আইন অনুযায়ী কোমর পর্যন্ত গাইরা জনগণের হাতে ছেড়ে দিতে হবে ছোট ছোট পাথরের টুকরি দিয়ে এই ফাঁসি টাসির দাবি তুইলা আপনি বাংলাদেশের আইন সম্পর্কে যদি জানেন আইন যদি আইনের গতিতে চলে আগামী পনেরো বছরেও আসিয়ার যারা অপরাধী এদের শাস্তি হবে না এদের শাস্তি হোক না হোক এই যে অথর্ব একজন উপদেষ্টা আছে জাহাঙ্গীর পাশার নিচে ফেভিকল লাগাইয়া এই যে স্বরাষ্ট্র উপদেষ্টার চেয়ারটার মধ্যে বসছে এত পরিমাণ আঠা লাগছে এখান থেকে উঠতেই চায় না গতকালকে রাত থেকে ঢাবি শহর সারা বাংলাদেশ যেখানে উত্তাল সেখানে এই জাহাঙ্গীর সে বাসার মধ্যে আছে কিনা আমার সন্দেহ লাগছে হান্ড্রেড পার্সেন্ট শিও এই উপদেষ্টা বাসা ছেড়ে পালিয়েছে নয়তো কোথায় এই জাহাঙ্গীর আপনারা আগামী দিনকে দেখাবেন যে কিভাবে রাষ্ট্র চলবে এই ছয় মাসের উপদেষ্টার পথ থেকে পাশা উঠে না পদ থেকে চিন্তা আসে না তাহলে এই সংস্কার যেই সরকার করবে এদের মাধ্যমে আগামী দিনে কি এক্সাম্পল ক্রিয়ে হবে আমি চাই সংস্কারের শুরুটা ইয়াসিয়া সহ যারা ভিক্টিম আছে তাদের অপরাধী যারা তাদের মাধ্যমে ডক্টর হিনুস শুরু করুক আইন আছে এখন তো শেখ হাসিনা নাই এখন ডক্টর হিনুস আছে ফেরেশদা তে ফেরেশদা একটা ফেরেশতা কাজ শুরু করুক এটা যদি না হয় তাহলে এই দেশ আজীবনের জীবনের জন্য অপরাধী হয়ে থাকবে আমি আশ্চর্য হই মানে কোন আইনের বলে এরা আসলে এত লম্বা সময় আমার আপনার টাকায় জেলের মধ্যে ভাত খাওয়ার সুযোগ পায় প্রত্যেকটা অপরাধী আপনি দেখেন এই ধর্ষক যারা আছে এই যে যে জেলের খাবার কই থেকে আমি ট্যাক্স টাকা এরা ভাত খায় ভাবতে কেমন লাগে যে আসিয়ার মাঠটা খায় আসিয়ার যার অপরাধী আছে এরা আজকে ভাত খাচ্ছে চারজন নাকি গ্রেপ্তার হয়েছে দেখেন আমার শব্দটা হয়তো উৎসাহীমূলক হবে যদি এই সিস্টেম কার্যকর করা না হয় তাহলে আওয়াজ উঠাতে হবে কারাগার ভাইঙ্গা আসিয়ার এই অপরাধীদেরকে জনগণ ছিনিয়ে নিতে হবে যেমনটা আমরা পাঁচই আগস্ট আগে দেখছি আরেকটা ঘটনা আসলেই ঘটাইতে হবে যেন সারা বাংলাদেশে আমার আপনার সন্তানের গায়ে হাত দেওয়ার আগে একবার চিন্তা আসে যেখানে রাষ্ট্র যেখানে এই স্বরাষ্ট্র উপদেষ্টারা ফেল আইন শৃঙ্খলা বাহিনী ফেল যেখানে আইনের প্যাচ আছে সে আইনের মাইকাবা আমরা কারাগার ভাইঙ্গা আসিয়ার অপরাধীদেরকে এইরকম যারা আছে তাদেরকে ছিনাই নিব নেয়া মাটির মধ্যে কোমর গাড়ি তা দিব আনন্দ যে ক্রস সিস্টেম বলে দিছি এদেরকে একটা টুক্কা দিয়ে একটা গুলি করে মাইরা ফেলে হবে না ভাই দিনরাত এরা চিন্তা থাকবে এরা মৃত্যু কামনা করবে কিন্তু এদের মৃত্যু হবে না সারা পৃথিবী দেখবে আপনি বিশ্বাস করেন একটা শাস্তি জাস্ট এই ওভেলতে দিয়া দেখেন এদেশে অনেক মব হইছে একটা মব হওয়া দরকার এই লেভেলে আইসে আমার সন্তান আপনার সন্তান কতটুকু নিরাপদ কতটুকু শরষ্ট প্রদেশটা জাহাঙ্গীরকে 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছি আমরা তুমি পদত্যাগ করো তোমার মত অথর্ব প্রদেশটা কথা বললে মুখ দিয়া স্যাপ পরে অযোগ্য তুমি পদত্যাগ করো তোমার কোনো আর সুযোগ নাই এই শরষ্ট মন্ত্রনালয়ের গুরুত্বপূর্ণ দাইত্রদে বৈসা চিবাইয়া চিবাইয়া কথা বলা রাতের বেলা ঘুমানো বেটা বাংলাদেশের মধ্যে যে গণব উত্থানটি হয়েছিল এবং যে সরযন্ত্রটি হয়েছিল সেই সরযন্ত্র নেতৃত্বে থাকে 158 জন সমন্বয় এই সমন্বয়গুলা কারা এই সমন্বয়কগুলো হচ্ছে জামায়াতি ইসলাম বিএনপি ছাত্রলীগ এবং অন্যান্য যত সংগঠন আছে সকল সংগঠনের মতদস্য বিশ্বাস করা ছাত্ররাই হচ্ছে এই সমন্বয়কে নেতৃত্ব দানকারী এরার নেতৃত্বে এদের নেতৃত্বেই বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে বিএনপি জামাত এবং অন্যান্য ছোটখাটো রাজনৈতিক সকল দল আওয়ামী লীগের বিপক্ষে চলে গিয়ে একত্রিত হয়ে এই ষড়যন্ত্রটি সংগঠিত করে একটি বিশাল গণ ঘটিয়ে ফেলে এই গণ অভ্যুত্থানটার পিছনে আরও বিদেশি অনেক বড় বড় হাত ছিল এবং ডক্টর এই হাত আরও প্রসারিত করে বাংলাদেশের গণভুত্থানটা ঘটাতে এবং পরবর্তী সময়ে যখন গণভ্যানটা অভ্যুত্থান হয়ে যায় তখন এই ছাত্র প্রতিনিধি যারা আছে নাহদ ইসলামের নেতৃত্বে সমন্বয়ক যারা আছে তারা ডক্ট্রুজকে প্রধান উপদেষ্টা হিসেবে সিলেক্ট করে এটা কিন্তু প্রি প্ল্যান যে গণভ্যুত্থানটা সফল হলে কে প্রধান উপদেষ্টা হবে উপদেষ্টা মন্ডলীতে কে কে থাকতে পারেন এগুলো আগে থেকে সিলেক্ট করা জাস্ট জনগণকে আই ওয়াশ করানোর জন্য ছাত্ররাই সিলেক্ট করেছে ডক্টর ডক্টরকে প্রধান উপদেষ্টা হিসেবে এখন সবাই এখন আপনার বিপাকে আছে সেই কারণে সবাই ডক্টর নুসকে মানতে বাধ্য কারণ শেখ হাসিনা সরকারের পতন চেয়েছিল সকলে সেটা সার্থক হয়েছে এখন কে প্রধান উপদেষ্টা হবে ডক্টর সর্বজনীন আছে ডক্টর রুস আমরা প্রধান উপদেষ্টা হিসাবে চাই সেই কারণে ছাত্ররা চেয়েছে বিদে ডক্টর প্রধান উপদেষ্টা হয়েছে বিএনপি জামাত আর ছোটখাটো সকল দলে ডক্টর ইউনুসকে মেনে নিয়েছে ডক্টর যখন প্রধান উপদেষ্টা হয়ে যায় প্রধান উপদেষ্টা হওয়ার পর ডক্টর ইউনুস আমলিক নিধন শুরু করে আমলিক নিধন শুরু করার পরপরে আমলিককে সম্পূর্ণরূপে কণ্ঠাসা করে ফেলে এবং জামায়াত ইসলামের আবার নতুন করে উত্থান হয় এবং ইসলামী মৌলবাদের নতুন করে উত্থান হয় বিভিন্ন জঙ্গিদেরকে জেল থেকে ছেড়ে দেওয়া হয় এরই পাশাপাশি সকল জায়গায় গুঞ্জন ছড়িয়ে পড়ে ছাত্রদের একটি নতুন দল গঠিত হবে কারণ ছাত্ররা যখন এখন লাইফ রিক্সে আছে তাদের রাজনীতি করতে হবে রাজনীতি যদি না করে তারা তো এমনিতে লাইফ রিক্সে থাকবে সে কারণে তারা প্রোটেক্টের কারণে হলে একটি রাজনৈতিক দল গড়ে তুলতে হবে আর ডক্টর দুই হাজার সালে ওয়ান ইলেভেন টাইমও তার একটি রাজনৈতিক দল গঠন করেছিল নাগরিক শক্তি সেই নাগরিক শক্তিকে সে প্রসারিত করতে পারে না প্রসারিত করতে না পারার ফলে সে কান ধরে বলছে আর রাজনীতি করবো না বলে রাজনৈতিক দলটা ভেনিস করে বিদেশ পারি দেয় সেই এত বছর পরে ডক্টর ইউনুসের যে আশা আকাঙ্ক্ষা ছিল রাজনৈতিক দল গঠন করবে দেশের মধ্যে সেটা সে শুরু করে দেয় বাস্তবায়ন করার দিয়ে মুখে আমরা যত কথাই বলি না কেন আসলে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি খুবই খারাপ এটা কোনো কারণ ছাড়া এমন কেউ নাই যে বিশ্বাস করেন না কিংবা বিন্দুমাত্র সন্দেহ করেন যারা আজকে নির্বাচনের জন্য চিৎকার করতেছেন তারাও জানেন দেশে একটা শতভাগ আনস্টেবল সিচুয়েশন নির্বাচনের পূর্বশর্ত শর্ত একটা শান্তিপূর্ণ পরিবেশ পরিস্থিতি লাগবে ল অ্যান্ড সিচুয়েশন ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন নিয়ে প্রশাসনের ব্যাপার আছে প্রশাসনের দক্ষ প্রশাসনের কোঅপারেশন যার বিন্দু মাত্র নাই মব মুভমেন্ট মব বলতে সারা দেশ এখন অস্থির অচল একজন মেয়ে কীভাবে ওনা পড়বে সেটা আরেকজন যুবক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বা তার আশেপাশে তাকে দেখিয়ে দেয় এটা কোনো সভ্য সমাজ নয় সুতরাং আমার অনেকটা একটা আনস্টেবল সিচুয়েশনের মধ্যে আমরা নির্বাচন অবশ্যই গণতান্ত্রিক দেশে দরকার কিন্তু সেই নির্বাচন যে দৈব দিবে সেই পরিবেশটা কোথায় নির্বাচন দিলে ফলাফল কি হবে দেশের সিচুয়েশন কি হবে হ্যাঁ ত্রিমুখী লড়াই চলছে এখানে নির্বাচনকে নিয়ে কেউ চায় কেউ চায় না কেউ বিচার আগে কেউ নির্বাচন আগে কেউ সংস্কার আগে কেউ বলে নির্বাচন আগে কেউ স্থানীয় সরকার আগে কেউ বলে জাতীয় সংসদ আগে কঠিন একটা পরিস্থিতি গেল কয়েকদিনে সারা বাংলাদেশে বিভিন্ন ধরনের চাঁদাবাজি লুটপাট গ্রুপিং প্রভাব বিস্তারকে কেন্দ্র করে বিএনপির বেশ কয়েকজন নেতা মারা গেছে কর্মীও মারা গেছেন আহত হয়েছেন অনেকে হাসপাতালে কাতরাচ্ছেন টার্গেট একটাই অনেক দিনের ক্ষুধা মিটাইতে হবে কারণ আওয়ামী লীগ মাঠে নাই এই খালি জায়গাগুলো চাঁদাবাজি লুটপাটির জায়গাগুলোতে পরিপূর্ণ করতে হবে তবে দলের একদম ঊর্ধ্বতন পর্যায় থেকে এই বিষয়গুলোকে একদম জিরো টলারেন্সে কিন্তু রাখা হচ্ছে ইভেন আপনি দেখেন রেজবি সাহেব তিনি বিএনপির একজন নেতাকে গ্রেপ্তার করার জন্য থানার ওসিরে ফোন দিয়েছে সো দলের একদম হাই কমান্ড তারেক রহমান থেকে শুরু করে বাকিরা কিন্তু চেষ্টা করছেন কিন্তু লোকাল এরিয়াগুলোতে আমার আপনার এলাকায় রিক্সাওয়ালা সিএনজিওয়ালা বাসওয়ালা তারপর হচ্ছে এলাকার ভাদাইমা তারপর ধরেন এলাকার মধ্যে কোনো কাজকর্ম না একটা শ্রেণী আছে এরা আওয়ামী লীগের যে শূন্যস্থান লুটপাটে এই জায়গাটাকে দখলের জন্য অনেক চেষ্টা করছে আর প্রতিদিন আমরা বিভিন্ন ভিডিও ফুটেজ দেখছি এতে বিএনপির যেমন জনসমর্থন কমছে তেমনি দলটি আগামী দিনে ক্ষমতায় যাওয়ার পরে কি ঘটতে পারে বাংলাদেশে এই নিয়ে অনেকের মধ্যে শঙ্কা তৈরি তবে যেহেতু রাজনীতিতে নতুন নাম লিখেছে জাতীয় নাগরিক পার্টি তারা এই ইস্যুটারই বারবার কাজে লাগাচ্ছে তবে জাতীয় নাগরিক পার্টির নেতাদের বক্তব্যগুলোকে আমার সময় পজিটিভ নিচ্ছে না কারণ তুমি যে ভুতারাবা সরিষা হিসাবে তুমি কি মুক্ত না জাতীয় নাগরিক কমিটির যে পার্টির যে প্রধান স্টেজ ছিল বৈষম্য বিরোধী এদের বিরুদ্ধে প্রতিদিন এখন দুই একটা নিউজ আসতেছে চান্দাবাজিট জাতীয় নাগরিক কমিটি চান্দাবাজি সমন্বয়ক চান্দাবাজি আসতেছে কিনা আসতেছে তাহলে ভাই তুমি যদি গুসা হইয়া আমার এখন সোজা হইয়া শও এটা কি আমি মানবো মানবো না বিএনপির বক্তব্য কিন্তু এখন এই রকমের চলে আসছে কারণ এই ঘটনাগুলো ঘটছে আর এই টোটাল ঘটনার পরেও আমাদের জাতীয় নাগরিক বাড়ির যারা একদম মুখ্য আলোচক আছেন তাদের কথা দেশ শুনে হাসান আবদুল্লা তিনি গতকালকে একটা বক্তব্য দিয়েছেন যদিও এটা নিয়ে নানান মিশ্র প্রতিক্রিয়া বিএনপির পক্ষ থেকে আছে তার বক্তব্য যে এখন যদি কেউ আওয়ামী লীগ হয়ে উঠতে চায় তাদের বিরুদ্ধেও আমাদের প্রতিরোধ অব্যাহত থাকবে আমরা ফেসিবাদ তাড়িয়েছি আবার কোন মুসিবত দেখে আনার জন্য নয় কৌশলে কথাবার্তা ব্যবহার করে ফেসিবাদ গিয়েছে কিন্তু কোন ভূ রাজনৈতিক দল আবার ফেসিবাদ হয়ে দাঁড়াতে পারে ফেসিবাদের বিরুদ্ধে আমাদের ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোর যে অবস্থান ছিল তা এখনো আছে তিনি বলছেন যে আপনার তাদের দলের রাজনৈতিক কর্মকাণ্ড ইভেন সারা বাংলাদেশে যে বৈষম্য বিরোধী এবং সমন্বয়ক ইস্যুটা এটা নিয়েও তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন যে কেন তারা এই কথা বলছেন যদি কেউ অপকর্ম করে তাহলে এই পরিচয় দিয়া অপকর্ম করতে গেলে তাদেরকে পুলিশে দিয়ে দেওয়ার জন্য তিনি আহ্বান জানিয়েছেন তো তার যে এই বক্তব্যটাকে কাউন্টার করেছে বিএনপি হাসনাদের বক্তব্য একটা দল কোন সেই দল সরাসরি অনেক বিএনপির অনেক বড় নেতারা বলেন এই জাতীয় নাগরিক পার্টি এটা হচ্ছে জামাতের আগামী দিনের তরুণ পার্টি উনিশশো একাত্তরের কর্মকাণ্ডে জামাতের বিতর্কিত ভূমিকার কারণে জামাত ওইভাবে ডেভেলপ করতে পারবে না সো দে হ্যাভ এ প্ল্যান আর প্ল্যান বি হচ্ছে এই জাতীয় নাগরিক বাড়ি বিএনপির অনেক বড় বড় নেতারা আপনারা দেখবেন যে তারা কিন্তু এই কথাগুলো বলার চেষ্টা করে যে এই টিমটাই কিন্তু জামাতের টিম এখন তারা প্রতিরোধ করবে এই যে প্রতিরোধের ভাষা সেই ভাষাটা কি বিএনপি মনে করছে যে আমাদেরকে কি হালকা পাইছো আমরা কিন্তু এত আবার চুপ করেও থাকবো না এরকম ওয়ার্নিংও কিন্তু বিএনপির পক্ষ থেকে আসছে তবে হাসনাত আবদুল্লাহ সার্জি আলম নাহিদ ইসলাম আসিফরা তারা যখন কথা বলেন মনে হয় যে এই এখনই সারা বাংলাদেশের জান্নাত বানাই ফেলবে বেহেস তো আদৌ কি সম্ভব সম্ভব না দেখেন যত চেষ্টাই করুক সম্ভব না কেন আমি আপনি এই যে আমরা কোথাও একটু চান্স পাইলে ভাই লুটপাট ধান্দাবাজি আমরা নিজেরাই শুরু করি রাজনৈতিক নেতারা করলে কর্মীরা আমরা সমালোচনা করি কিন্তু আমার আপনার হাতে একটু চান্স আসলে মিনিটে কাম সেরা ইদানিং বাংলাদেশের ঘটনাগুলো দেখছেন না সব কি বিএনপির নেতা কর্মীরা করছে না আমি আপনি তো করছি আমাদের পরিবারও তো করছে যে যেখানে ধান্দা মেলতে পারতেছে ধান্দায় ব্যস্ত তবে হাসনারদের এমন বক্তব্যে বিএনপির একদম আতে ঘা লাগার মতন অবস্থা তৈরি হচ্ছে যে মুসিবত ডাকছে কখনো ডাকতেছে যে আহ কি যে শব্দটা ছিল একদল পালাইছে খাইতে আইছে এই যে শব্দগুলা এগুলো বিএনপির কাছে খুবই অপমানজনক শব্দ হিসাবেই বিএনপি মনে করে যে একটা বালুটা সরাতে পারো নাই তোমরা একটা ব্যানার ধরার ছজন লোক ছিল না এই শব্দগুলা নিয়ে বিএনপির আপত্তি বিএনপির কথা হচ্ছে যে তোমরা রাজনৈতিক দল হিসাবে তোমাদের এথিক্স থাকবে সমালোচনা করবে কিন্তু কোন দলকে বা কোন ব্যক্তিকে অপমান করবে রাজনীতির মাঠে খেলা হবে রাজনীতি দিয়া আর এখন তোমরা একটা রাজনৈতিক দল সো অল আর ইকুয়াল দেখা যাক বিএনপি এর জবাব কিভাবে দেয় ভালো থাকো নর্থ বিশ্ববিদ্যালয়ের জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জেস আলমের ওপর হামলার ঘটনায় ছাত্র দলের জড়িত থাকার অভিযোগকে নাকচ করে দিয়েছেন সংগঠনটির নেতারা উদ্দেশ্য প্রণোদিত এ ঘটনায় ছাত্র দলের জড়ানোর চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ করেন ছাত্র দলের সভাপতি নিজেদের অবস্থান ব্যাখ্যা করতে এ সংবাদ সম্মেলনের আয়োজন করে ছাত্র ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে সার্জিস আলমের সঙ্গে ছাত্র দলের বিরোধ হয়নি ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসী ও জুলাই আগস্টের গণহত্যার আসামিদের দেখা গেছে এভাবে জাতীয় নাগরিক পার্টি ও তাদের ছাত্র সংগঠনে নিষিদ্ধ ছাত্রলীগের নেতা কর্মীদের পূর্ণবাসন হচ্ছে ছাত্রদল সভাপতি বলেন দেশের যে কোনো জায়গায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলেই উদ্দেশ্য প্রণোদিতভাবে ছাত্রদলের নাম জড়ানোর একটি দুর্ভি সন্ধিমূলক প্রবণতা লক্ষ্য করছি বিষয়টি অত্যন্ত উদ্বেগজনক ছাত্রদল নয় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে সার্জি আলমের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এমন দাবি রাকিবুল ইসলাম বলেন সার্জিস আলমের সঙ্গে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিরোধের সূত্রপাত নাগরিক পার্টি ও গণতান্ত্রিক গণতান্ত্রিক ছাত্র সংসদের মধ্যেকার ঢাবি বনাম প্রাইভেট বিশ্ববিদ্যালয় নিয়ে চলমান অভ্যন্তরীণ কোন্দল থেকে পূর্বের রেশারেশির জের ধরে সার্জি সালম বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে পড়েন এ সময় তার সঙ্গে নর্থ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাক প্রিতন্ডায় জড়িয়ে করেন। কিন্তু দুঃখজনকভাবে সার্জিস এই ঘটনাকে রাজনৈতিক রূপ দেওয়ার জন্য ছাত্রদলকে দায়ী করে ফেসবুকে পোস্ট করেন তার দাবি সম্পূর্ণ ভিত্তিহীন ও কল্পনাপ্রসূত ছাত্রদল সভাপতি আরো বলেন সার্জিস আলম তার পোস্টে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সন্ত্রাসী, দুষ্কৃতকারী ও চোকাই হিসেবে উল্লেখ করে নর্থ সাউথ সহ দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অপমান করেছেন আমরা তার এই অযযুতপূর্ণ ও বিদেশমূলক বক্তব্যের তীব্র নিন্দা জানায়। সর্জি সালোমের বক্তব্যে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নজিরবিহীন ট্যাকে মর্যাদা হানি করা হয়েছে আমরা তার এই বক্তব্য প্রত্যাহার করার দাবি জানাচ্ছি ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেন নর্সাউত বিশ্ববিদ্যালয় সর্জি সালোমের সঙ্গে যে অনাকাঙ্ক্ষিতর ঘটনা ঘটেছে এর সঙ্গে ছাত্রদলের কোনো সম্পর্ক নেই উদ্দেশ্যমূলকভাবে ছাত্রদলকে এই ঘটনায় চেষ্টা করা হয়েছে এক প্রশ্নের জবাবে নতুন দল জাতীয় নাগরিক পার্টি প্রসঙ্গে সাধারণ সম্পাদক বলেন নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে নতুন যে রাজনৈতিক দল গঠিত হয়েছে সেখানে আমরা আসলে কোনো নতুনত্ব দেখতে পাইনি কোন গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেখানে নেতৃত্ব নির্বাচন হয়নি। তাদের লক্ষ্য ও উদ্দেশ্য পরিষ্কার নয়। এদিকে রমজানে এনসিপির গণ ইফতার কর্মসূচির অর্থায়ন নিয়ে প্রশ্ন তোলেন ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন বলেন এনসিপি নেতারা বলেছেন প্রতিদিন ইফতার করাতে তিন লাখ টাকা ব্যয় হচ্ছে সেই হিসাবে মাসে নব্বই লাখ টাকা খরচ হবে আমরা জানতে চাই সাধারণ ছাত্রদের একটি সংগঠনের পক্ষে তারা কিভাবে এই বিপুল টাকা উপার্জন করছেন তাদের এই অর্থের উৎস কি আমরা জানতে চাই আমরা আসলে যে ঘটনা ঘটেছে মাগুরায় আসিয়ার সাথে সেটা আপনাদের অন্য সবার মতো আমাদেরও মর্মাহত করেছে এবং আমরা তীব্র নিন্দা জানাই কিন্তু সরকারি হিসাবে আমাদের দায়িত্ব আছে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব বলেছেন অলরেডি সাথে সাথে যারা অভিযুক্ত আছে তাদের গ্রেফতার করা হয়েছে আমরা এই মামলাটায় তদন্ত বিচারে যাতে বিন্দুমাত্র কালক্ষেপণ না হয় সেই ব্যাপারে আইন মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রালয় সহ কনসার্ন যত সরকারি অফিস আছে সর্বোচ্চ মাত্রায় সজাগ থাকব এবং একই সাথে সাথে শুধু এই ঘটনা শুধু এই ধর্ষণের ঘটনা না অন্য যে কোনো ধর্ষণ বা নারীর প্রতি সহিংসতা রোধকল্পে আমরা কিছু আইনি পদক্ষেপ নেওয়ার কথা চিন্তা করেছি আজকে সকালে এসে আমরা মিটিং করেছি মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি এবং এটা কিছুটা পরামর্শ করতে হবে স্টেক হোল্ডারদের সাথে তার ফাইনালাইজ করবো আমরা চেষ্টা করব কয়েক দিনের মধ্যে এই আইনগত পরিবর্তনটা আনার জন্য আইনগত পরিবর্তনের বিষয়টা শুধু ব্যাখ্যা করছি আমার পক্ষ থেকে একটা হচ্ছে আমরা দেখতাম নারীর প্রতি সহিংসতা বা নারীর প্রতি নির্যাতন রেপের মতো কেসে ইনভেস্টিগেশন যে অফিসার ছিলেন ইনভেস্টিগেশন অফিসার যখন তিরিশ দিনের মধ্যে তদন্ত কাজ সম্পন্ন করতে না পারলে ওনাকে চেঞ্জ করে আরেকজনকে দেওয়া হতো আরেকজন না পারলে তাকে চেঞ্জ করে আরেকজনকে দেওয়া হতো এরকমভাবে অনেকবার তদন্তকারী কর্মকর্তা পরিবর্তিত হতো মামলার বিচার করতে অনেক দেরি হয়ে যেত আমরা যে সংশোধনী সেখানে আমরা বলবো তদন্তকারী অফিসার যাকে নির্দিষ্ট করা হয়েছে তাকেই তদন্ত কাজ সম্পন্ন করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে তদন্তকারী অফিসার পরিবর্তন করা যাবে না এবং এই যে তদন্তের সময় সেটাও আমরা অর্ধেক করে দিচ্ছি আগে ছিল তিরিশ দিন এখন আমরা পনেরো দিন করে দিচ্ছি বিচারের জন্য আগে সময় ছিল যেটা সেটা আমরা অর্ধেক করে দিচ্ছি নব্বই দিনের মধ্যে ধর্ষণের মামলায় নব্বই দিনের মধ্যে বিচার করতে হবে ধর্ষণের মামলা পনেরো দিনের মধ্যে তদন্ত কাজ শেষ করতে হবে এবং ধর্ষণের মামলা যদি নব্বই দিনের মধ্যে বিচার সম্পন্ন না হয় এই অজুহাতে কাউকে জামিন দেওয়া যাবে না আগে ছিল একশো আশি দিনের মধ্যে বিচার না হলে জামিন দেওয়া যেত এই গ্রাউন্ডে এখন কোনো জামিন দেওয়া হবে না ধর্ষণের মামলার ক্ষেত্রে এছাড়া আমরা ধর্ষণের আর ব্যাপারে ডিপার্টমেন্টাল অ্যাকশন নেওয়ার পদক্ষেপ সুনির্দিষ্ট বিধান আমরা আইনে সংযোজন করব। এছাড়া আমরা ধর্ষণের মামলার ক্ষেত্রে একটা সমস্যা হতো যে আপনারা জানেন যে ডিএনএ সার্টিফিকেট লাগতো আমাদের দেশে সমস্ত অঞ্চলে ডিএনএ সার্টিফিকেট নেওয়ার সিস্টেম নাই সুবিধাটা নাই ফলে এই ডিএনএ সার্টিফিকেট নেওয়ার জন্য শুধু যে না আসামি তারও ডিএনএ একটা ফরেনসিক রিপোর্ট লাগতো এই ডিএনএ ফরেন্সিক রিপোর্ট করার সুযোগ সুবিধা অত্যন্ত অপ্রতুল এই জন্য ধর্ষণের মামলার বিচার অনেক দেরি হয়ে যেত আমরা স্টেক হোল্ডার সাথে আলাপ করে এটা সংশোধনী আনব যে উপযুক্ত ক্ষেত্রে বিচারক যদি মনে করে শুধুমাত্র মেডিকেল সার্টিফিকেটের ভিত্তিতেই এই মামলার বিচার কার্য এবং তদন্ত কার্য চালানো সম্ভব তাহলে সেরকম ব্যবস্থা উনি নিতে পারবে আপনারা মাগুরের ঘটনা যদি দেখেন মাগুরার ঘটনার মতো ক্ষেত্রে এরকম আরও অনেক ঘটনা ঘটতে পারে যেখানে আসামিরা হাতে নাতে ধরা পড়ে সেখানে আমরা ডিএনএ সার্টিফিকেট পাওয়ার জন্য সময় ক্ষেপণ রোধ করার কল্পে এই পরিবর্তনটা আনার চিন্তা করছি। আরেকটা হচ্ছে আমাদের সরকারের পক্ষ থেকে সমস্ত ডিস্ট্রিক্টে ডিএনএ ল্যাবরেটরি স্থাপন করার জন্য অচিরেই ব্যবস্থা নেওয়া হবে পদক্ষেপ নেওয়া হবে এছাড়াও আমরা আজকে যে প্রধান উপদেষ্টার সাথে আমাদের হয়েছে সেখানে আরো কিছু পদক্ষেপের ব্যাপারে আলোচনা হয়েছে তথ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে O gibi bir şey oldu. Ondan şüphede